স্বপ্ন পূরণের পথে থাকে হাজারো বাধা, দ্বিধা, সময়ের বিচ্যুত মোহমায়া। থাকে চক্রাকারে ঘুরতে থাকা একঘেয়েমি রুটিনের বিষাদ, ক্লান্তি। কখনো কখনো প্রতিকূল স্রোত জীবন্তরীর স্বপ্নের পথ এলোমেলো করে দিতে চায়। হারানো কিংবা অপূর্ণতার কষ্টটা কখনো কখনো স্বপ্নের পথ রুদ্ধ করে দিতে চায়। কিন্তু স্বপ্নটা যদি হয় বিসিএস, তবে কি হাল ছেড়ে দেওয়া মানায়? থমকে থাকা যায়? না, কখনোই না। বৃক্ষের মতো শিকড়টাকে শক্ত করো, দীর্ঘদিনের লালন করা স্বপ্নটাকে আঁকড়ে ধরো, হাজারো বাধা উত্তরণে নিজেকে ভাঙো, গড়ো, ইস্পাত কঠিন মনোবলে স্বপ্নের পথে এগিয়ে যাও, কষ্টটাকে চাপা দিয়ে অর্জন করো যা কিছু তুমি চাও। ক্লান্তি স্বপ্নের শিখায় সে তো ম্লানই রবে। সূর্যের মতো জ্বলতে হলে সূর্যের মতোই পুড়তে হবে। পরিশ্রম ছাড়া এই জীবনে কি পেয়েছে কে কবে? ঝড়ের মতো বাধা আসবেই, খুঁজে নিতে হবে উত্তরণের পথ। স্বপ্নে বাঁচো, স্বপ্নে লড়ো, স্বপ্নই হোক দীপ্ত শপথ। স্বপ্ন জয়ের পথে যে সংগ্রাম, সে তো অর্কিডের মতোই সুন্দর। সে তো নদী, পাথরের বুক চিড়ে যে ছুটে চলে নিরন্তর। তাই স্বপ্ন নিয়েই ছুটতে থাকো, আসবেই রাত্রি শেষে প্রহর। চেষ্টা করো, লেগে থাকো, উত্তরণের পথ খুঁজে পাবেই। তুমি পারবে, তুমি পারবে, পারতে তোমাকে হবেই। স্বপ্ন যদি হয় আকাশ ছোঁয়ার, তবে হারানোর কিছু নেই। তুমি পারবে না, এই কথার পাহাড়টাকে তুমি হারাবেই। মনে রেখো, বন্ধুর পথ মসৃণ হবে পথে নামলেই। তাই কলমটাকে বানাও হাতিয়ার, বই হোক স্বপ্ন যুদ্ধের ঢাল, ছড়াও তোমার মুগ্ধতা, জ্বালাও উত্তরণের মশাল। বিসিএস প্রত্যাশীদের এমন হাজারো বাধা উত্তরণে আত্মবিশ্বাসী প্রত্যয়ে সবসময় পাশে আছে Uttoron career and skills academy.